মিঠামইনে আমি 28 বছর পরে কথা বলতে এসেছি। 17 বছর না, 28 বছর। 28 বছর আগে আমি একটা নির্বাচনী সভা করেছিলাম 9 জুন 1996 সন। আমি স্বতন্ত্র প্রার্থী ছিলাম। আমার মার্কা ছিল কি? টেলিভিশন। কথাটা ঠিক না বেঠিক? সেই টেলিভিশন মার্কায় আমি যে মিটিং করতে এসেছিলাম, এই মিটিং এর রেকর্ড এখন পর্যন্ত মিঠামইনে কেউ ভাঙতে পারে নাই। দুইবার শেখ হাসিনা এসেছেন, আর এইটা তো হামিদ সাহেবের বাড়ি, কিন্তু মিঠামইনে 9 জুন 1996 সনে যে সমাবেশ হয়েছিল, এই সমাবেশ বিগত 100 বছরে ভাটি এলাকার মানুষ দেখে নাই। তখন আজকে যারা মাঠে দাঁড়িয়ে আছে তাদের অনেকেই জন্মগ্রহণ করে নাই। আমার সাথে যারা ছিল তখন তাদের অনেকেই মৃত্যুবরণ করেছে, পৃথিবী ছেড়ে চলে গেছেন। এই মিঠামইনে আমার প্রথম গার্জিয়ান ছিল জাহাঙ্গীরের আব্বা, আমার ভাই সিদ্দিক সাহেব, সামাদ মিয়া সাহেব। তারা চলে গিয়েছেন মনে অনেক দুঃখ নিয়ে, আমাকে এমপি দেখে যেতে পারি নাই। মিঠামইন থানার অনেকে আছে, গুপদিঘি, ঢাকি, ঘাগরা, কেওয়ারজুর, ডাক্কা, বৈরাটি, 7টা ইউনিয়নের অনেকে আছে আমাকে ছেড়ে চলে গেছেন আল্লাহর কাছে। তাদের মনের দুঃখ নিয়ে আমাকে এমপি দেখে যেতে পারে নাই। সেটা 28 বছর আগে। সেই ইলেকশনে কি হয়েছিল? আমি পাশ করেছিলাম, টেলিভিশন মার্কা পাশ করেছিল, টেলিভিশন থেকে বেসরকারি ঘোষণা হয়েছিল। তারপরে আমার প্রতিদ্বন্দ্বী নৌকা মার্কার হামিদ সাহেবের নির্দেশে তার পক্ষের লোকেরা বিভিন্ন স্পিডবোট দিয়ে এবং প্রধানত ঢাকি ইউনিয়নের চেয়ারম্যান আব্বাস আর আব্দুর রউফ ভূঁইয়ার নৌকা দিয়ে সারা রাত অষ্টগ্রামের হাওরে আমার ভোট পানিতে ফেলে দিয়ে 23 ঘন্টা পরে 2000 ভোটে আমাকে পরাজিত ঘোষণা করে। আমি শুনেছি আব্দুর রউফ ভূঁইয়া আমেরিকায় আছে বা দেশে আছে অসুস্থ, কিন্তু আমার কাছে মাফ না চাইলে আল্লাহ তাকে মাফ করবেন। আমি এখনো বলি, 1996 সনের 12ই জুনের ভোটটা যদি গণা হয় আবার, আমি বললাম কোনো কথা বলবেন না, যদি ভোটটা গণা হয় আমি হাজার হাজার বেশি ভোট পেয়ে হামিদ সাহেবের চেয়ে পাস করব। সেই পাসটা আমি করতে পারি নাই। আমার ঘোষণা রেডিওতে ঘোষণা করার পরে হামিদ সাহেব কাঠবাজারে গিয়ে পড়ে গেছিল, অনেকক্ষণ সেন্সলেস হয়েছিল 96 সনে। তারপরে পদ্মা, মেঘনা, যমুনা গিয়ে অনেক পানি গড়িয়ে গেছে, কত বসন্ত এসেছে, কত বসন্ত চলে গিয়েছে। আবার ফজলুর রহমান, হতভাগা ফজলুর রহমানের কপালে আর সুখ আসে না। 2001 সনে আমি গামছা মার্কা নিয়ে ইলেকশন করলাম, আর উনি স্পিকারে প্রোটোকল নিয়ে ইলেকশন করলেন। যারা টেলিভিশন কাভার করতে এসেছেন, পত্রিকা কাভার করতেছেন, তাদেরকে বলি, আমার কাছে যে কাগজ আছে, উনি ডিসিকে লেখলেন, আমি অষ্টগ্রাম মিঠামইনে আমি থাকবো, স্পিকার আমি, সেই প্রোটোকল নাকি তাকে দিতে হবে, সেই প্রোটোকলে তিনি ইলেকশন করলেন। তারপরে 2008 সনে ইলেকশন হলো। তখন কোন মানুষ বাংলাদেশে বিএনপি ধানের শীষ করে না। 1/11-এর পরে আমি হতভাগা বিএনপিতে গেলাম। এরপরেও সন্ধ্যা পর্যন্ত কন্টেস্ট হইল, আমি জানতাম আমি পাস করব, কিন্তু টোটাল ঢাকা ডিভিশন, ময়মনসিংহ ডিভিশনে কোনো ধানের শীষ পাস করলো না।
আমার আর হামিদ সাহেবের কন্টেস্ট হলো কানায় কানায়। এরপরে হামিদ সাহেব স্পিকার হলেন, রাষ্ট্রপতি হলেন, আমার কপাল পুড়ল। 2011 সনের 30শে জুলাইয়ের পরে গত 13 বছর আমি কোনো মিটিং ভাটি এলাকাতে মাইক দিয়ে করতে পারিনি। গত 13 বছর, মানুষ বাঁচে কয় বছর বলেন দেখি? আমাকে কোথাও কোনো মিটিং করতে দেয় নাই। গতবার ঈদে আমি অষ্টগ্রাম গিয়েছিলাম। অষ্টগ্রামে 3 মাইল লম্বা 10,000 মানুষের মিছিল হয়েছিল। সেই মিছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা পুলিশ মিলে আক্রমণ করেছিল। তখন হামিদ সাহেব মিঠামইনে বসার সাবেক প্রেসিডেন্ট হিসাবে উনি অর্ডার দিলেন, ফজলুর মিটিং ভেঙে দাও। আমাদের অষ্টগ্রামের 500 লোকের নামে মামলা হলো, 5000 লোক পানিতে গিয়া নৌকার মধ্যে ডুবাইল, হাজার হাজার মানুষ পালায় রইল। তাতেও হামিদ সাহেবের আফসোস মিটে নাই। আমার এখন মনে হয় কি জানেন, এ হামিদ সাহেব এই কামালের ইলেকশনের সময় 2014 সন উপজেলা ইলেকশন কামরুলের বিরুদ্ধে ইটনায় আমি একটা বক্তৃতা করেছিলাম। সেই বক্তৃতাতে কি বক্তৃতা করেছিলাম শুনেন। আমি বলেছিলাম হামিদ সাহেব বঙ্গবন্ধু হত্যার পরে খন্দকার মুস্তাকের সাথী ছিল এবং খন্দকার মুস্তাক এগিয়ে চলো বলে হামিদ সাহেব স্লোগান করে মিছিল করেছিল কিশোরগঞ্জে। এই কথা বলার অপরাধে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিল। আমি আমার স্ত্রীকে নিয়ে আমেরিকায় গেলাম, সাথে আমার মেয়ে, একটা মাত্র মেয়ে আমার, তার নাম ইন্দিরা। ওইগুলো আমার অনেক কথা। কেন আমার মেয়ে ইন্দিরা আমেরিকাতে কলেজে চান্স পাইছে বিনা পয়সায়, এক পয়সা খরচ নাই। খরচ থাকলে আমার মেয়ে আমি পড়াইতে পারতাম না আমেরিকায়। কেন? আমার মেয়ে সারা পৃথিবীতে এ লেভেল পরীক্ষায় ইংরেজিতে সারা পৃথিবীতে ফার্স্ট হয়েছে। হ্যাঁ, আমার মেয়ে সারা পৃথিবীতে ফার্স্ট হয়েছে।
বাঙালির ছেলে বা মেয়ে কেউ কোনোদিন সারা দুনিয়াতে কম্পিটিশনে ফার্স্ট নাই, আমার মেয়ে ইংরেজিতে ফার্স্ট হয়েছে। সেই মেয়েকে লইয়ে আমি আমেরিকায় গেলাম। আমেরিকায় যাওয়ার পরে এক মাস রইলাম। আমি আর আমার স্ত্রী যেদিন এসে পড়ব, হোটেলে ঘুমিয়ে আছি। সকালবেলায় উঠলাম, হোটেলে আমেরিকাতে বাংলা টেলিভিশনে দেখলাম ফজলুর রহমানের নামে বাংলাদেশের রাষ্ট্রপতির নির্দেশে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে এবং বিচারক আদেশ দিয়েছে ফজলুর রহমান জলে স্থলে অথবা আকাশে কিছুতেই বাংলাদেশে ঢুকতে পারবে না। 2014 সনের জুলাই মাস, জুন মাস, আমার চোখে আমি কিছু ফুল দেখলাম, সর্ষে ফুল। আমার স্ত্রীকে বললাম, আমার তো যাওয়া হবে না, তুমি তো উকিল, তুমি যাও, আমি তো বাংলাদেশে আর যাইতে পারবো না হামিদ সাহেব থাকতে। তুমি যদি পারো ডক্টর কামাল হোসেনকে দিয়ে হাইকোর্টে রিট করো, আমি যাতে বাংলাদেশে ঢুকতে পারি, যাতে এয়ারপোর্টে আমাকে ধরে লুকায় না ফেলে। লুকায় বুঝেন না, ওই যে আয়নাঘর বলছে, আমাকে যাতে আয়না করে নিয়ে যেতে না পারে, গুম করতে না পারে, সেই কারণে তুমি যাও। আমি আমেরিকাতে নির্বাসনে রয়ে গেলাম। খুব শুনবেন এই কথা, পৃথিবীতে আমি মরলে পরে কারো কাছ থেকে শুনতে পারবেন না, কারো কাছ থেকে শুনতে পারবেন না। আমি রইলাম। আমার বউ দেশে আসলো, ডক্টর কামাল হোসেনকে দিয়ে হাইকোর্টে মামলা করলো, রিট করলো, হাইকোর্ট অর্ডার দিল, Fazlur Rahman is a freedom fighter, he must come to his country without the interference of police. If there is any case in his name, he will go to the court of law and law will take it. এর বাংলাটা হলো ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা, তার দেশে সে আসবে, কেউ ফিরাইতে পারবে না। যদি তার নামে কোনো মামলা থাকে তাইলে কোর্টে হাজির হবে, কোর্ট সিদ্ধান্ত নেবে, হয় জেলে দিবে না হয় ছেড়ে দিবে। আমি যখন খুশিতে আত্মরা দেশে ফেরার চেষ্টা করলাম, তখন আমার স্ত্রী জানাইল রাষ্ট্রপতির নির্দেশে সুপ্রিম কোর্টে গেছে সরকার, আমি যাতে আসতে না পারি। সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ আমার মামলা শুনে একই আদেশ দিল, Fazlur Rahman is a patriot, he is a freedom fighter, he will come to his country without the interference of police. আমি দেশে আসলাম, যেদিন দেশে আসলাম ঠিক তার পরের দিন আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিশোরগঞ্জের কলেজের মাঠে আসলেন, আপনাদের মনে আছে? আমি সেইখানে এসে বসলাম, এই প্রথম। তারপরে এক মাস পরে গিয়ে আমি কোর্টে হাজির হইলাম কিশোরগঞ্জ। সুপ্রিম কোর্ট আমাকে এদিন সেদিন বেল দিল, কিন্তু কিশোরগঞ্জ কোর্টে আমাকে 6 ঘন্টা দাঁড় করায় রাখলো, বেল না দিয়ে আমাকে জেলে পাঠিয়ে দিল। সুপ্রিম কোর্টের অর্ডারও মানল না, আমি জেলে চলে গেলাম। আমি যখন নিউ ইয়র্কে ছিলাম, ঈদ হচ্ছিল, Eid June, July, August, September, October, নভেম্বরের 11 তারিখ, 6 মাস আমি নির্বাসনে ছিলাম। আমি নিউ ইয়র্কে, বৃষ্টি হচ্ছিল ওইটার দিন, আমি কাঁদতেছিলাম, আমার সাথে কেউ নাই, আমি একা পৃথিবীতে। আমার মেয়ে আমার চেয়ে 500 মাইল দূরে পেনসিলভেনিয়ায়, আমার বউ ঈদগায় এসছে আমার মুক্তি চাওয়ার মিছিল করার জন্য। আমার দুইটা শিশু বাচ্চা, তিনটা বাচ্চা অন্যের বাড়িতে ঈদের সময় রেখে আছে, এর মধ্যে সবচেয়ে ছোট বাচ্চাটাকে আমি নিয়ে আসি, সেই বাচ্চাটাকে আমি পরিচয় করাতে চাই। তখন সে শিশু জানে তার বাপ কই আছে, মা কই আছে। এই বাচ্চাটা এখন ব্যারিস্টার হয়েছে, এই বাচ্চাটা এখন ব্যারিস্টার হয়েছে, আমার বাচ্চাটা। ও আপনাদেরকে সালাম দেয়, তুমি শুধু একটা সালাম দাও, কিচ্ছু বলার না, আপনাদেরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম বলো।
আপনাদেরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম সবাই। আপনারা ভালো থাকবেন, আসতে খুবই খুশি হলাম, আর থাকবেন আমাদের পাশে।